বর্তমানে VFS Global থেকে যে পাসপোর্টগুলো রিটার্ন বা রিজেক্ট হয়ে আসতেছে, আপনি যেরকম বলেন আর কি, সেই পাসপোর্টগুলোর বা নুলস্তাগুলোর আপনার ভবিষ্যৎ কি হবে এই ব্যাপারটা কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তো গত বেশ কিছুদিন যাবৎ কিন্তু আপনার VFS Global আপনার প্রতিদিন তিনশো, চারশো, দুইশো এরকম পাসপোর্ট কিন্তু আপনার ব্যাক করে দিচ্ছে। কদাচিৎ দুই একটার মধ্যে আপনার ফ্যামিলি ভিসা পাচ্ছে আর দুই একটা স্পন্সর ভিসা পাচ্ছে, বাদ বাকি প্রতিটা আপনার পাসপোর্ট রিটার্ন দিচ্ছে আপনার ব্লাইন্ড, কোনো রকম কোনো ভিসা দিচ্ছে না। তাহলে এই পাসপোর্টগুলোর ভবিষ্যৎ কি হবে? এই পাসপোর্টগুলো যারা আপনার আবেদন করছিল আপনার VFS Global, তাদের তাহলে কি মানে পরিণতিটা কি হবে? লাস্টে ইলেভেন কি পাবে তারা? তো এরকমই একটা আপনার ইসে আপনার গত এক থেকে দুই সপ্তাহ যাবত আমি মানে ভেরিফাই করতেছিলাম যে প্রতিদিন কথাগুলো বলার আগে যে প্রতিদিন কি পরিমাণ পাসপোর্ট রিটার্ন দিচ্ছে তারা, কোন কোন পারপাসে দিচ্ছে। পারপাসটা তো অবশ্যই হলো শুধু পাসপোর্ট রিটার্ন দিয়ে দিচ্ছে বা এই জাতীয় কিছু, কিন্তু আপনার VFS Global থেকে যেটা বলা হচ্ছে যে এটা আপনার নতুন করে জমা নেবে তারা, নতুন করে জমা নেবে ভেরিফাই করার পরে। কিন্তু তাহলে এখন পাসপোর্টগুলো রিটার্ন দিচ্ছে কেন? সত্যি কথা, যদি ভেরিফাই করতে হয় তাহলে পাসপোর্টগুলো আপনার ভিতরে জমা থাকা অবস্থায় তো আপনি ভেরিফাই করতে পারতো, কিন্তু ভেরিফাই না করে পাসপোর্টগুলো রিটার্ন দিয়ে দিচ্ছে, রিটার্ন দিয়ে ভেরিফাই করবে তারা, এরকম বলতেছে হয়তো বা এরকম অনেকে শুনছেন। কিন্তু আসলে ব্যাপারটা কি এটা নিয়ে হয়তো বা অনেকে কথা কথা বলা শুরু করছে, কিন্তু মূল কথাটা সবাই এড়ায় যাচ্ছে। ব্যাপারটা কি হইতে পারে, কেন রিটার্ন দিচ্ছে, দুই নম্বর দুই নম্বর এক নম্বর মানে এরকম অনেক কথা বলছে, কিন্তু মূল যে কথাগুলো আসতেছে এক দুই সপ্তাহ যাবত আমি অবজারভেশনে ছিলাম যে কি পরিমাণ পাসপোর্ট রিটার্ন দেয়, তিনশো চারশো দুইশো তিনশো দুইশো বিভিন্ন ঢাকার চিটাগাঙ্গের সেই সিলেট থেকে দিচ্ছে। তো ব্যাপারটা ওগুলো মূলত এরকম যে আপনার গতবার আপনার যেই নুলাস্তাগুলো জমা পড়ছিল আপনার গত লাস্ট পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট যারা পাইছে আপনার VFS Global থেকে, ম্যাক্সিমাম আপনার হিসাব করে দেখা যায় যে বাংলাদেশের কোঠার চেয়েও হয়তো বা দুই গুণ তিন গুণ আপনি নুলস্তা জমা করে আসলে আপনার VFS Global আবেদনের জন্য, অ্যাপয়েন্টমেন্টের জন্য। তো অদ্ভুত লাগছে জিনিসটা যে আমাদের যদি কোঠা পঞ্চাশ হাজার হয়ে যায়, সেখানে যদি সত্তর হাজার পড়ে বা দশ হাজার বেশি পড়ে, সেটা তো আপনার অযৌক্তিক। কারণ কি আমাদের কোঠায় পঞ্চাশ হাজার, এখান থেকে আর কম পড়বে বিভিন্ন কারণে জমা পড়ে না বা হয় না বিভিন্ন গাফিলতির কারণে, সেখানে আর কম পড়বে, কম না পড়ে আপনার বেশি জমা পড়তেছে। ব্যাপারটা এরকম না যে VFS Global আপনার এমন একটা হ্রাস হয়ে গেছে কাজে এখন আর কোনো আপনার স্লোতে আপনার কোনো রকম অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না কেউ। দীর্ঘদিন যাবত মানুষ চেষ্টা করছে অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার জন্য, কিছু মানুষ অ্যাপয়েন্টমেন্ট পাইছে কিন্তু ভিসাও পাচ্ছে না তারা। তো ইলেভেন্থ আওয়ারে আপনার রিটার্ন পাসপোর্টগুলো দিচ্ছে। এর মূল কারণটা হলো আপনার ম্যাক্সিমাম নুল্লাস্তাগুলো ছিল আপনার দুই নম্বর ফোকাস, ম্যাক্সিমাম দুই নম্বর নুলস্তা দুই নম্বর ছিল। অনেকে বলতেছেন যে তাহলে আমরা অ্যাপয়েন্টমেন্ট পাইলাম কিভাবে? ভাই অ্যাপয়েন্টমেন্ট পাইছেন আপনি, এর ভিতরে দুই নম্বর মানে কিন্তু এটা না যে আপনার ফলস একটা কাগজ প্রিন্ট করে দিছে। আপনি ওইখান থেকে নুলস্তা ঠিকই হয়েছে, কিন্তু ওইখান থেকে রেভোক হয়ে গেছে নুলস্তাগুলো, ওখান থেকে বাতিল করেছে নুলস্তাগুলো, ওখান থেকে মালিককে ডাকা হয়েছিল, সেখানে কোনো রিপ্লাই করে না, সেই নুলস্তাগুলো ব্লক করা হয়েছিল। এই জাতীয় সবকিছু মিলে এটাকে আমরা হয়তো বা ফলস বলছি, টোটালি ফলস না জিনিসটা, কিন্তু হয়তো প্রথম অরিজিনাল ছিল ট্যাক্সের কারণে মালিককে ডাকছে, সে কারণে রিটার্ন সে রিপ্লাই দেয় নাই, তারপরে আপনার লোসটা ব্লক করে রাখছে, অনেক মালিক অভিযোগ করছে, সবকিছু মিলে নাইনটি পার্সেন্টের উপরে নাইনটি পার্সেন্টের উপরে আপনার নুলস্তাগুলো ছিল ভেজালা, তো এই কারণে সবগুলো রিটার্ন দিয়ে দিচ্ছে। তাহলে এখন কি হবে? এই যেই নুলস্তাগুলো আপনার পাসপোর্ট সব রিটার্ন গেল, আপনি সেই নুলস্তাগুলো আর নাইনটি পার্সেন্ট পাসপোর্ট আর নতুন করে আবেদন করতে পারবে না। কি কারণে বলতেছি? দশ পার্সেন্ট আবেদন করতে পারবে হয়তো, কিছু মালিক নতুন করে ভেজাল যাবে না, <coughs> সরি, কিছু মানুষের কাছে যখন আপনার মালিকের কাছে যখন চিঠি যাবে তারা নতুন করে ঝামেলা যাবে না, কারণ এগুলো ম্যাক্সিমাম সিজনাল বিষয়, তার নতুন সিজনের জন্য প্রস্তুতি নিচ্ছে, আগের সিজনের কোনো ঝামেলা তারা যাবে না, ম্যাক্সিমাম মালিকরা এরকম করবে। দ্বিতীয় কথা হলো যে অনেক মালিকের কাছে অনেক রিকমেন্ড যাবে, তাদের কাছে রিকমেন্টগুলো অনেক আপডেট করা না হয়তো বা, সে কারণে সে আগাবে না। তৃতীয়ত আরেকটা ব্যাপার হলো যে যেই দালালগুলোর সঙ্গে আপনারা কন্ট্যাক্ট করছিলেন আসার জন্য ইটালিতে আপনার বিভিন্ন সিজনাল ভিসাতে, সেই দালালগুলোর সঙ্গে মালিকের কন্ট্যাক্ট ছিল শুধু ভিসা পেয়ে আসতে বলে, কোন দায়িত্ব নেবে না। যেহেতু আপনি অ্যাম্বাসিতে নক করে ফেলে, তার মানে তার দায়িত্ব নিতে হবে, তাকে সে কাগজ করে দেবে, সে এই কারণে আগাবে না। আর কিছু আছে আপনি দালাল এটা নিয়ে মুভি করবে না, যখন শুনছে যে ভেরিফাই করবে এই করবে, বা তাদের সঙ্গে হয়তো বা কিছু লেনদেন ছিল ওটা দিয়ে পরিশোধ করে দিবে, বাদ বাকি তারা <coughs> সরি প্রেজেন্টই করবে না। এই জন্য বলতাছি যে যে পাসপোর্ট রিটার্ন যাচ্ছে দেখবেন যে নাইনটি পার্সেন্ট নতুন করে অ্যাপয়েন্টমেন্ট জমা দিতে পারবে না। এই দশ পার্সেন্টের ভাগ্য বলে এই দশ পার্সেন্ট যাদের দশ পার্সেন্ট থাকবে সেই দশ পার্সেন্টগুলো পুরো অরিজিনাল অ্যাপয়েন্টমেন্ট পাবে এবং তারা আশা করি ভিসা পেয়ে ইটালিতে আসবে সসম্মানে, এবং আসার পরে মালিকের মাধ্যমে কাগজ তারা পাবে প্রথম অবস্থায়। তো এই কারণে যারা আপনার নুলস্তা নিয়ে আপনার হতাশা আছেন যে রিটার্ন দিয়ে দিচ্ছে, যাদেরটা আপনার একবার অরিজিনাল, যাদের এই জায়গাতে ঝামেলা, যাদের আত্মীয় মাধ্যমে আপনার স্ট্রংলি আপনার কমিটমেন্ট করছিল যে আপনি একে এইভাবে আনা হবে, তারা আবার আসতে পারবেন। তো আজকে এখানে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও।